এবার বড় ধাক্কা খেতে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে এবার কড়া বার্তা দিয়ে দিল ইরান। পারবে কি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এমন একটি বড় ধাক্কা থেকে রক্ষা করতে? খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই নিউজটা। বন্ধুরা কন্টিনিউ করবেন, কারণ ইরান ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে ইসরায়েলে একযোগে 600 ক্ষেপণাস্ত্র ছোড়া হবে। আর যদি 600 ক্ষেপণাস্ত্র ছোড়া হয় তাহলে কি পারবে ইসরায়েল এমন একটি বড় ধাক্কা থেকে নিজেকে রক্ষা করতে? পারবে কি মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে সাহায্য করতে? কি রয়েছে আজকের এই নিউজটিতে আদ্যোপান্ত বিষয় নিয়ে আলোচনা করব দৈনিক জনকণ্ঠ নিউজ থেকে। বন্ধুরা অবশ্যই নিউজটি কন্টিনিউ করবেন, কারণ খুবই কিছু ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে, সেই ইনফরমেশনগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে হেডলাইন দিয়েছে যে ইরানের হুঁশিয়ারি, ইসরায়েলে একযোগে 600 ক্ষেপণাস্ত্র ছোড়া হবে। বন্ধুরা ইসরায়েল শব্দটি ব্যবহার করছি কমিউনিটি গাইডলাইনের জন্য, আপনারা বিষয়টি ধরে নেবেন। তো যাই হোক, বলছে যে ইরানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর প্রধান কমান্ডার হোসেন সালামি এক হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইসরায়েলে যদি ইরানকে আক্রমণ করে তাহলে তারা একযোগে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে প্রস্তুত রয়েছে। তার মানে অবস্থাকে আপনারা একটু বুঝতে পারছেন যে কোন দিকে যাচ্ছে। যদি ইরানে আপনার ইসরায়েল কোনো ধরনের আক্রমণ করার চেষ্টা করে তাহলে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য প্রস্তুত রয়েছে। এদিকে ইরানের মারশাদ শহরের এক ভাষণে সালামি বলেন, তোমরা তো সহ্য করতে পারছো না এমন একটি ক্ষেপণাস্ত্র যেটা কোনো গুরুত্বপূর্ণ সাথে আগলাওনি। তার এই বক্তব্যে গত সপ্তাহে ইয়েমেন থেকে হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে সীমানার ভিতরে একটি রাস্তায় পড়ার ঘটনা ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। এবং সালামি আরও বলেছেন, আমরা যদি তোমাদের মাথার উপর একসঙ্গে 600টি ক্ষেপণাস্ত্র ছুড়ে দেই, ধরো তা 100টি ভূপাতিত করেছ, তাহলে বাকি ক্ষেপণাস্ত্র কি হবে? উল্লেখযোগ্য যে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুতি ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানকেই দায়ী করছে এবং এর কঠিন জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। আর ইসরায়েলের দাবি, হুতিদের বিদ্রোহীদের অস্ত্র এবং নির্দেশনা দেওয়ার সহযোগিতা করছে তেহরান। অর্থাৎ আগামী দিনে সত্যি কিন্তু একটা বড় পদক্ষেপ হয়তো নিলেও নিতে পারে। এবং ইরান যেভাবে তারা সামরিক শক্তিতে এবং আরও বিভিন্ন প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু একদম যে ইসরায়েলের থেকে কম সেটাও কিন্তু নয়। তারাও কিন্তু এইসব বিষয়ে অর্থাৎ এই সামরিক খাতে কিন্তু ইরান এখন ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে কিন্তু তারা ইনভেস্টমেন্ট করতেছে। অতএব এই জায়গাটাতে যদি ইরান সত্যি একযোগে 600 ক্ষেপণাস্ত্র ছোড়ে তাহলে ইসরায়েল কিন্তু সত্যিই মানে একটা বিপাকের মধ্যে পড়ে যাবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তা আসলে কিভাবে সামাল দেবে বা ইসরায়েল কিভাবে সামাল দেবে সেটি কিন্তু একটা বড় মানে ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলোতে সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।